রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী বারো নং সরাইপাড়া পূর্ব ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সাধারণ সভার উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ এবং সম্মানিত শ্রোতাবৃন্দ, সালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিমধ্যে আমাদের সম্মানিত তাজুল ইসলাম ভাই কোরআন এবং হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করছেন। পরবর্তীতে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ কথা বলবেন। আমাকে বলা হয়েছে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য। আমরা সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে এত বড় একটি প্রোগ্রাম ওপেনলি করার সুযোগ দিয়েছেন। যে চেষ্টা আমাদের দীর্ঘদিনের ছিল, আমাদের এই এলাকার সকল মানুষকে নিয়ে আমরা আমাদের কথাগুলো জানাবো, কিন্তু পরিস্থিতি আমাদেরকে কখনো অ্যালাউ করে নাই। বিভিন্ন প্রকার ভয়ভীতি, জুলুম, নির্যাতন সব কিছু মিলে আমরা আমাদের ঘরোয়া পরিবেশগুলো পর্যন্ত আমরা দীর্ঘদিন পর্যন্ত করতে পারি নাই। সেজন্য আমরা যে এই সুযোগটা পেয়েছি সেজন্য আল্লাহ দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ, লক্ষ কোটি দরুদ পেশ করছি। শহীদি মর্যাদা কামনা করছি। সৃষ্টির শুরু থেকে এই পর্যন্ত যত মানুষ আল্লাহর দিন কায়েমের জন্য নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন, সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত এই বাংলাদেশের যে সকল ছাত্র জনতা তাদের বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে আমাদেরকে এরকম একটি পরিবেশ তৈরি করার ক্ষেত্র তৈরি করে দিয়েছেন, সে সকল শহীদের সর্বোচ্চ জান্নাত কামনা করছি। যারা অসুস্থ আছে তাদের সুস্থতা কামনা করছি। প্রিয় উপস্থিতি, আমাদের সম্মানিত তাজুল ইসলাম ভাই আপনাদের প্রতি কয়েকটা বিষয় উপস্থাপন করেছেন। সেখানে একটা বিষয় এরকম ছিল যে আমাদের জীবনকে, আমাদের যৌবনকে আল্লাহর রাস্তায় পরিচালিত করতে হবে। যদি পরিচালনা করি আমরা জান্নাত পাব, কিন্তু তার বিপরীত কথাও পবিত্র কোরআনে আছে। মহান আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। যদি আমার এই কোরআনের উপদেশকে মেনে চলা না হয় তাহলে তোমাদের জীবনকে আমি সংকটাপন্ন করে দিব। একটা হচ্ছে যদি মেনে চলো তাহলে তোমাদেরকে পরকালে জান্নাত দেওয়া হবে, দুনিয়াতে তোমাদেরকে স্বাচ্ছন্দ্য বসবাস করার জন্য সুযোগ দেওয়া হবে। আর যদি না মানো তাহলে তোমাদের জীবনকে সংকটাপন্ন করে দেওয়া হবে। এই সংকটাপন্ন কি জিনিস এটা আমরা অনেকে বুঝি, অনেকে বুঝি না। সংকটাপন্নটা এরকম, ইংরেজিতে একটা কবিতা আছে যে water water everywhere, the ship about to sink, there is neither a drop of water to drink. বিষয়টা এরকম যে চারিদিকে পানি, কিন্তু আমরা এক এক ড্রপ অর্থাৎ এক বিন্দু পানি পান করার জন্য পাচ্ছি না। আমি এই কথাটা এই জন্য বললাম, এই বাংলাদেশে এতদিন পর্যন্ত কি আইন আদালত ছিল না? ছিল। কোর্ট কাছারি ছিল না? অফিস আদালত ছিল, সব কিছু ছিল, কিন্তু ছিল না একটা ইনসাফ ছিল না, ইনসাফ ছিল না। পুলিশ ছিল, কিন্তু মানুষ বিচার পায় নাই। কেন? জীবনটা সংকটাপন্ন ছিল, মানুষ তার কথা বলতে পারে নাই। কারণ কি ছিল? কারণ ছিল যেই পুলিশের যে জায়গায় মানুষটা বসা ছিল, এই মানুষটার ভিতরে দিনের আলোটা ছিল না, তাদেরকে তাদের ভিতরে ছিল দুনিয়ার লোভ, যার কারণে দিনের আলোটা না থাকার কারণে তার যেই পেশাদারিত্ব, সেই পেশাদারিত্বটা সে পালন করতে পারে নাই। সম্মানিত উপস্থিতি, আমি বক্তব্য সংক্ষিপ্ত করতেছি, আমাদের মেহমানরা বক্তব্য দেবেন। আমি এই কারণে কথাটা বললাম যে আমরা যদি আমাদের চেষ্টা না চালাই যাই, তাহলে এই সমস্ত জায়গাগুলোতে সমাজের সমাজপতি, রাষ্ট্রের রাষ্ট্রপতি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, পুলিশ প্রশাসন, ডিসি, এসপি, প্রত্যেকটা জায়গায় এমন লোকগুলা বসে যাবে যে লোকগুলার ভিতরে ইমান থাকবে না। ইমান হয়তো তারা মুখে বলবে, নামে তারা মুসলিম হবে, কিন্তু তাদের ভিতরে যদি হেদায়েতের আলোটা না থাকে, এই সমাজটা সংকটাপন্ন হয়ে যাবে। এই সংকটাপন্ন সমাজে আমরা যখন বসবাস করতে যাব, আমাদের মৌলিক অধিকারগুলো আমরা থাকবো না, পাবো না। এই জন্য আমি আশা করব আমরা যে যে সমাজে আছি সেই সমাজে আমরা দিনের আলোটাকে আবার জ্বালিয়ে দিতে চাই, যেহেতু আল্লাহ আমাদেরকে একটা সুযোগ করে দিয়েছেন। এতদিন আমরা এই সমাজে ছিলাম, আমি দুই হাজার নয় সাল থেকে এই এলাকায় থাকি, আমরা সবাই অনেকে জানে আমরা কোন দল করি, কিন্তু আমরা লোকাল মানুষদেরকে কখনো হাইলাইট করি নাই, ইচ্ছা করে করি নাই। তাদের সাথে আমাদের যোগাযোগ ছিল, তাদের সাথে সব কিছু ছিল, কিন্তু আমরা যোগাযোগ করি নাই, তাদের তাদেরকে হাইলাইট করি নাই। কেন করি না? তাদের ব্যবসা আছে, বাণিজ্য আছে, আমরা হয়তো এদিক সেদিক গিয়ে থাকতে পারবো, হয়তো তাদের কষ্ট হয়ে যাবে। এই কারণে আমরা যারা লোকাল মানুষ ছিল তাদেরকে আমরা এটার সাথে সম্পৃক্ত ছিলাম, কিন্তু হাইলাইট করি নাই। কিন্তু এখন সময় এসেছে আমাদের যারা লোকাল মানুষ আছে, যারা এখানে এখানে শহরের বিষয়টা হচ্ছে এখানে লোকাল আনলোকাল যদিও এত বেশি খুব বেশি গুরুত্বপূর্ণ নয়, তারপরেও আমি বলবো এখানে আমরা যারা একেবারেই লোকাল আছি তারা যেন এগিয়ে আসি। কারণ আমি এখানে দেখতে পাচ্ছি, আজকে আমি এখানে কথা বলতেছি, আমার থেকে অনেক যোগ্য লোক এখানে আসে। যদি যোগ্য মানুষগুলো যদি এখানে চলে আসে, আমি যদি শ্রোতার কাতারে চলে যাই, তাহলে এই সমাজের পরিবর্তনটা আরও অনেক বেশি হবে। সুতরাং এই জন্য আমরা বলবো আমরা সকলেই আমাদের স্ব স্ব জায়গা থেকে নিজেরা দিনের পথে যেরকম আসি, আমাদের চারিপাশে যে মানুষগুলো দিনের পথে নাই তাদেরকে আমাদেরকে অবশ্যই এগিয়ে নিয়ে আসতে হবে। যদি এগিয়ে নিয়ে না আসি, দুইটা সমস্যা। একটা সমস্যা হচ্ছে যে কথা বলছিলাম, আমাদের এই জীবনটা সংকটাপন্ন হয়ে যাবে, চারিদিক থেকে অন্যায়, জুলুম, অবিচার এগুলো প্রতিরোধ করা যাবে না। দ্বিতীয় কথা হচ্ছে এই মানুষগুলো কিন্তু কেয়ামতের দিন হয়তো আমার আল্লাহর কাছে আমার বিরুদ্ধে বাদী হয়ে যেতে পারে। এরকম বাদী হতে পারে যে মানুষ তো আমাদের সাথে সবসময় চলাফেরা করছে, আমাদের সাথে সবসময় তার দেখা হতো, সে যে দিনের পথে ছিল, সে যে ভালো কাজ করছে, আমাকে তো সে কখনো বলে নাই। যদি সে বলতো হয়তো আমি কি আরও তার সাথে সাথে সঙ্গ দিতাম, তখন কিন্তু সে একটা কথা বলার সুযোগ পাবে। এই জন্য আমরা আমাদের পক্ষ থেকে সমাজের প্রত্যেকটা মানুষকে আমাদের দাওয়াত পৌঁছায় দিব এবং এই সিস্টেমে এই সমাজকে একটা ভালো সমাজে পরিণত করার জন্য সবচেয়ে আমি হলফ করে বলতে পারি, যেহেতু আমরা আমি একজন শিক্ষক মানুষ, সমাজের সর্বস্তরের মানুষের সাথে আমার চলাফেরা আছে, বিভিন্ন রাজনৈতিক দলের লোকদের সাথে আমার চলাফেরা আছে, আমি হলফ করে বলতে পারি এই সমাজে সবচেয়ে যুগ যুগোপযোগী এবং শান্তিপূর্ণ একটা সমাজ বাস্তবায়নের জন্য একটি দল বৈজ্ঞানিক পদ্ধতিতে বাংলাদেশে পঞ্চাশ বছরের উপর কাজ করছে, সেই দলের নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেটার প্রমাণ বাংলাদেশের মানুষ ক্রমান্বয়ে পাচ্ছে। এতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের কাছে মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন দলের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন দুর্নাম বিভিন্নভাবে তাদেরকে মানুষের কাছে হেয় করার চেষ্টা করা হয়েছে। সেটা আমাদের জন্য প্রকারান্তরে ভালো হয়েছে, মানুষের কাছে বাংলাদেশ জামাত ইসলামের নামটা আগে পৌঁছে গেছে। আমাদের কাজগুলো এখন মানুষের কাছে পৌঁছাইতে হবে। এই আমাদের কাজগুলো যদি আমরা পৌঁছাইতে চাই, আমাদের এখানকার প্রত্যেকটা মানুষকে এক একটা আলোকবর্তিকা হয়ে যেতে হবে। একটা মোমবাতি থেকে হাজার হাজার মোমবাতি জ্বালানো সম্ভব। আর যদি সেই মোমবাতি যদি নিজে জ্বলে, কোনো মোমবাতিকে আলো না দিয়ে যদি একসময় সে কিন্তু নিভে যাবে। সুতরাং যখন নিভে যাবে তখন এই সমাজ কিন্তু আলো পাবে না। আর যদি সে জীবিত থাকা অবস্থায় তার আলো যদি সবার কাছে একটু একটু পৌঁছায় দেয়, তাহলে এই সমাজটা আলোকিত হয়ে যাবে। আমি কথা বেশি বলার জন্য অত্যন্ত দুঃখিত। আর সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমার পরিচয়টা আরেকটু দিচ্ছি। আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর বারো নং সরাইপাড়া ওয়ার্ডের পূর্ব শাখার অর্থ বিএম সম্পাদকের দায়িত্বে আছি এবং সিগন্যাল কলোনি ইউনিটের সভাপতির দায়িত্বে আছি। আপনাদের সাথে ইনশাল্লাহ সময় সময় দেখা হবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।